বাবু, তুই নাকি আর নিতে আসবি না আমাকে, এরা সবাই বলছে। আমি কিন্তু বিশ্বাস করিনি। তাই কখনো হয় নাকি বল? ছেলে কোনোদিন মাকে ছেড়ে থাকতে পারে? তুই আবার সেই ছোটবেলা থেকে খুব ভীতু। একটু জোরে ঝড় হলে বা রাতে বিড়াল লাগলে তুই কেমন জাপটে ধরতিস আমাকে, আর কেমন গুটিসুটি মেরে শুয়ে থাকতিস আমার কোলে। তখন আমি তোকে বলতাম, ভয় কি বাবা, এই তো আমি। একটু বড় হয়ে যখন তুই স্কুলে যেতে শিখলি, তোর জন্য সারা দিন আমি স্কুলের পাশের মাঠে বসে থাকতাম। এসব কথা ভাবলে এখন আমার খুব হাসি পায়। সেই তুই কত বড় হয়ে গেছিস। তোর মনে আছে যেদিন তুই চাকরি পাওয়ার খবরটা আমাকে দিয়েছিলিস, আমার চোখে জল এসে গিয়েছিল। তাই দেখে তুই কেমন পাগলের মতো আমাকে জড়িয়ে ধরেছিলিস। আমি বললাম, পাগল ছেলে আমার, মায়ের চোখের জল সবসময় দুঃখের হয় না রে। এ তো আমার সারা জীবনের কষ্টগুলো আজ খুশিতে আশীর্বাদ হয়ে ঝরে পড়ছে। আর যেদিন তোর বিয়ে দেওয়ার কথা বলেছিলাম, তুই কেমন লজ্জায় লাল হয়ে গিয়েছিলিস আর বলেছিলি, না মা, আমি আমার এই ভালোবাসা তোমাকে ছাড়া কাউকে দিতে পারবো না, আমার পৃথিবীতে তুমি ছাড়া আর কেউ থাকবে না। আমি বলেছিলাম, ভালোবাসা বিলিয়ে দিলে কমে না রে। আর তারপর তোর বিয়ে হলো, প্রাণ ভরেই তোদেরকে আশীর্বাদ করলাম। এত বড় বাড়িতে আমিও একা থাকার একঘেয়েমি থেকে হাঁপ ছেড়ে বাঁচলাম বৌমাকে পেয়ে। তারপর দাদুভাই এলো আমার বন্ধু হয়ে, পুরো তোর মতন ঠিক। ছোটবেলায় তুই যেমন ছিলি, ওপরওয়ালা যেন সব খুশিগুলো আমাকে একসঙ্গে দিয়ে দিলেন। আজ 10 দিন তোদেরকে দেখিনি বাবা। হ্যাঁ রে, দাদুভাইকে সন্ধ্যাবেলায় কে কোলে নেয়? দাদুভাইকে সবসময় গরম জামা কাপড় পরিয়ে রাখিস তো? আর তুই খাওয়ার পরেই মৌরি জোয়ানের গুঁড়োটা খাস তো? বৌমার কোমরের ব্যথাটা কমেছে একটু? আমার খুব কষ্ট হচ্ছে বাবা এখানে তোদের কথা ভেবে। কি করব বল, সারা জীবন তোকে আগলে রাখার অভ্যাস যে বাবা। কবে আসবি বল না আমাকে নিতে? আমার মন টিকছে না এখানে। এখানে অনেক লোক আছে, কিন্তু আমার চোখ দুটো তো তোর পথ চেয়েছে বাবা। সারা জীবন তোকে বুকে আঁকলে রেখেছি বাবা, এখন আমাকে বুকে না পারিস অন্তত বাড়িতে একটু জায়গা দে না বাবা। তোর অত বড় বাড়িতে কত জিনিস, সেখানে ওই বুড়িটার একটু ঠাঁই হবে না? আর যদি নাই পারিস তাহলে এখান থেকে এমন একটা জায়গায় আমাকে রেখে আয় যেখান থেকে কেউ কোনোদিন ফিরে আসে না, কেউ কোনোদিন ফিরে আসে না।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।